শুভ সকাল, শুভ সকাল। রোজের পাঁচালি থেকে আমি রিমি নিয়ে চলে এলাম আরেকটি নতুন ভিডিও। সবাই কেমন আছেন? আর ফুল গাছগুলো কেমন লাগছে, মানে এই বাগানটি কেমন লাগছে, এগুলো কিন্তু সব পিওর হাতের তৈরি। আর দাদা ভীষণ যত্ন নেয়, সে তো দেখেই বোঝা যাচ্ছে, তাই না? আর আজকের ভিডিওটি কিন্তু আমার সরস্বতী পুজোর আগের ভিডিও। আর এই ভিডিওটি তখন না দেওয়া হয়নি। আসলে এই পুজো পুজো করে পিকনিক পুজো, বাচ্চাদের সাথে হেলে দুলে যা হয়, এই গল্প করতে করতেই না ওই ভিডিওটা দেওয়া হয়নি। আজকের ভিডিওটি হলো, সেই ছেলে বলছিলাম না যে একটা ডিনার সেট পেয়েছে সেফ জলঙ্গি থেকে, সেই ভিডিওটি আজকে দেব। ছেলে প্রাইভেটে গেছে, প্রাইভেট থেকে যাবে প্রবালের বাড়িতে, আর একটু পরে সে আসবে, ফোন করেছিল আর কি। আর ততক্ষণে আমি ভাবলাম রান্নাটা সেরে নিই। আর এখন কিন্তু বেশ ভালো, সেই ঠান্ডাটা নেই, এই হচ্ছে বিষয়। গ্যাসের কাছে আসলে তো ভীষণই একটা গরম গরম ব্যাপার আসে। তা যাই হোক, আর বেগুন ভাজা, ডাল আর একটু চিকেন করব। যাই হোক, কষা কষা মাংস ভেবেছিলাম, পরে ওই আলু আলু না দিলে হয় না, আর সেই জন্যই ভাবলাম তাহলে চিকেনটা রান্না করে নিই। আর ততক্ষণে ছেলেও আসুক, আমিও টুকটাক করে রেডি হয়ে নিই, কারণ সরস্বতী পুজোর তো একটা চাপ ছিলই কম বেশি। আর আমি তো বললামই আজকের ভিডিওটি পুরনো ভিডিও, কিন্তু আজকে আমি নতুন করেই দিচ্ছি। আর গলার অবস্থা ভীষণ খারাপ, আমি এখনও পর্যন্ত সেরে উঠতে পারিনি, এত পরিমাণে শরীর অবস্থা, মানে ঠান্ডাটা পুরো বসে গেছে। যাই হোক, আর চিকেন বলতে ভেবেছিলাম তো কষা করব, ওই 12টা বাজাবো আলু দিয়ে। আর এবার খুব তাড়াতাড়ি করবো, আজকে কিন্তু কম বেশি অনেক কাজ আছে, কাজগুলো সামাল দিয়ে ছেলের সাথে বসবো। আর আজকের ডিনার সেটটি প্রবালের বাড়িতেই ছিল, সেটাই আনবে, আর সেটা দেখার জন্যই না ভীষণ উৎসাহ হয়ে আছি, চোখের সামনে কখন দেখব। আর ওই ডিনার সেটটি দিয়ে আমি কিন্তু পুজোর ভোগ দিয়েছিলাম এবছর। যাই হোক, পুরোনো ভিডিও, তাতে কি নতুন করেই দেখা যাক আরেকবার, এটাও তো একটা ব্যাপার, তাই না? আর সবার সরস্বতী পুজো কেমন কাটলো সেটা একটু বলবেন আমাকে। হ্যাঁ, আমার না খুব ভালো কেটেছে। শরীর টরীর খারাপ ছিল সে যেমন তেমন, কিন্তু বাচ্চাগুলো যখন চোখের সামনে চলে আসে না, লাফালাফি নাচানাচি করে না, তখন আর ওই মনে হয় না যে শরীরটা খারাপ বা কিছু। যাই হোক, আর এবার না আয়োজনটা আমি একটু কম করে করে ফেলেছিলাম, আমি বুঝতেই পারিনি যে এই বছর একটু প্রবলেম হয়ে যাবে। গত 2 বছর আমি অসুস্থ ছিলাম, আর যাই হোক যে কোনো কারণেই আমি পুজোটা করে উঠতে পারিনি। এবছর থেকে আবার শুরু করলাম, যেহেতু পুজো কিন্তু হবে। আর ইচ্ছা আছে সামনের বছর থেকে আরও বড় করে করার। আর ভালো লাগলো এবছর আমার পুজো করে, জানেন, আমি ভাবতে পারিনি যে আমি এত সুন্দরভাবে পুজোটা করতে পারবো। যাই হোক, ওই আর কি, যার কাজ সে করিয়ে নেয় বা করিয়ে দেয়, এই আর কি। আর ওই ছেলে চলে আসলো কিছুক্ষণ পরেই, দেখুন কিভাবে ব্যাগটা রাখলো, মানে ডিনার সেট ডিনার সেট করে মাথাটাই খারাপ। যাই হোক, চলুন দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আর এই যে সেই ডিনার সেট, এবার খুলি, চলুন।
হলো।
ও খোলেনি প্রবাল,
হ্যাঁ, আবার লাগিয়ে দিয়েছে এটা।
বোঝো কাণ্ড।
এই যে।
হোয়াইট
হ্যাঁ।
দেখি দেখি, এই ভালো তো, ওই বর্ষণের মতনই জিনিস।
হুম।
বাবা দেখলো, কি বললো?
না, বাবা এখনো খোলা দেখেনি।
ও বাবা খোলা দেখেনি। একই একই বর্ষণ যেমন পেয়েছে একই।
হ্যাঁ।
আচ্ছা রাখো। আর প্রবালেরটা কেমন ছিল?
প্রবালের শুধুমাত্র এ মানে এই দুটোর মাঝারি কাপ, মোটামুটি এই সাইজের দুটো বাটি আর দুটো চামচ।
একই জিনিস, ঠিক আছে, ওটাও তো ভালো, খারাপ কি?
হুম।
এত কাশি হচ্ছে কথাই বলতে পারছি না আমি। এটা মনে হয় প্লেটগুলো নাকি?
হুম।
বাহ, দেখি ওটা দেখি, ভারী আছে তো, দারুণ ভারী। খুশি?
হুম।
আর কি আছে এতে? ফাঁকা।
এইগুলো
ঠিক আছে, ভালো জিনিস পেয়েছো। কোথা থেকে পেয়েছো?
জানো তো।
এই তো সেফ জলঙ্গি। প্রবাল এইগুলো টেনে স্কুল থেকে বাড়িতে এনেছে, ভাবা যায়? এটাও একটা ব্যাপার। এটা তাহলে জেঠুকে দিয়ে এসো, জেঠু করে দেবে যা করার, নাকি?
হুম।
হ্যাঁ, আর একটা আছে তো, ওটাও দিয়ে এসো।
হুম।
নামটা লিখে ওই পার্টিসিপেন্টে যেটা পেয়েছো ওটা নামটা লিখে দিয়ে আসবে।
আরেকটা কোথায়?
যাই হোক, এগুলো দিয়ে এবার আমি সরস্বতী পুজোতে ভোগ লাগাতে পারবো, তাই তো বাবা?
হুম।
এতে দই থাকবে, মিষ্টি থাকবে, আর দেখি কি কি করা যায়। আর এই দুটোতে ভোগ থাকবে। দুপুরে একটুখানি শুয়েই ছিলাম, তারপরে কিছুক্ষণ পরে এদিক ওদিক করছিলাম। ছেলেও প্রাইভেটে গেল, আর প্রাইভেটে যাওয়ার আগেও জেঠুর কাছে যাবে, কারণ এর আগে দুটো সার্টিফিকেট জমেছে, সেগুলোকেও লেমিনেশন করাতে হবে। আর এগুলো জেঠুই করে দেয় প্রতি সময়, এতদিন পর্যন্ত যা যা পেয়েছে সবটাই। আর একবারে রাত হয়ে যাবে আস্তে আস্তে, বেশ তাও 9:30 10টা বাজবে। বাবা ছেলে একসাথেই ঢুকবে আর কি। আর সেই জন্য ভাবলাম আমি রুটিগুলো করে নিই, তাহলে হয়ে যাবে। আর দুপুরের সবজি বা তরকারি তো রয়েছেই। আর এই ডিনার সেটটি পেয়ে খুব খুশি, ছেলেও খুশি, ছেলের বাবাও খুশি, আর আমি তো খুশিই খুশি। আর এটা দিয়ে কিন্তু এবার সরস্বতী পুজোর ভোগ হবে, এটাই কথা চলছে। যাই হোক, ভিডিওটি এখানটাই রাখবো। আর রুটি হয়ে এলো প্রায়, আর রুটি বলতে দুপুরের মাংস রয়েছে, তাই হয়ে যাবে। তাই ধীরে সুস্থেই করছি। এবার ওদের অপেক্ষায় থাকছি আর কি, কখন আসে তারপরে খেতে দেবো। আর ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ভালো লাগলে অবশ্যই জানাবেন। আর সরস্বতী পুজো কেমন কীভাবে কাটলে একটু জানাবেন, ভালো লাগে বেশ। আর আমার সাবস্ক্রাইব প্রয়োজন, আমার সাবস্ক্রাইব নেই, ভিউজ নেই, লাইক কমেন্টও নেই, ওই আর কি 50-55-র মতন ভিউজ আসছে আর কি। যাই হোক, যদি কিছু ভালো লাগে আবারও সেই। আর আজ এখানটাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে এখানটাই, দেখা হবে নতুন একটি ভিডিওতে।